বাংলাদেশের বিএনপির রাজনীতিতে বিএনপিতে এখন দোসরদের কোনো প্রয়োজন নাই তো ভাই, তাদের অস্তিত্ব নাই। বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার জন্য যে মিনিমাম যোগ্যতা থাকা উচিত সেটা এই তৎকালীন স্বৈরাচার সরকার তা ব্যর্থ হয়েছে, অর্থাৎ তাদের নিয়ে চিন্তা করার সুযোগ নাই। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা জানেন যে নতুন সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ করার এই কর্মসূচি আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবেই নারায়ণগঞ্জ জেলা বিএনপি প্রত্যেকটি থানায় প্রত্যেকটি ওয়ার্ডে এই কর্মসূচি পালন করে যাচ্ছে। এটার উদ্দেশ্য হচ্ছে যে বিএনপির দীর্ঘ এই 16 বছর 17 বছর যারা আন্দোলন সংগ্রামে তাদের নিজের জীবনকে উৎসর্গ করার মানসিকতা নিয়ে সবসময় আন্দোলন সংগ্রামে ছিল, তাদেরকে সংঘবদ্ধ করা, তাদের পরস্পরের প্রতি ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করা, এই সদস্য ফরমের মাধ্যমে সেটা পূরণ করা হবে। অতএব এই সদস্য ফরম পূরণ করার ক্ষেত্রে, নবায়ন করার ক্ষেত্রে অবশ্যই যারা আন্দোলন সংগ্রামে ত্যাগ স্বীকার করেছেন, যারা দলীয় কর্মসূচিগুলিতে অংশগ্রহণ করেছেন, নিজের জীবনের মায়া ত্যাগ করে, অবশ্যই তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে তাদেরকে মূল্যায়ন করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই জানেন যে আমাদের নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি বাংলাদেশের মানুষের আস্থা রয়েছে, সে আস্থার বাস্তবায়ন ঘটনার জন্য নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান। অতএব আমাদের দলের যে কোনো মানুষের যে কোনো নেতার কথার চেয়েও তারেক রহমান যেটি বলবেন, যেটি চিন্তা করবেন, সেটি আমাদের সবাইকে অনুধাবন করতে হবে, সে অনুযায়ী আমাদের চলতে হবে। বন্ধুরা আমার, তারেক রহমান কি বলেছেন? তারেক রহমান বলেছেন মিছিলের অংশগ্রহণকারী শেষ কর্মীদেরকেও রাজনৈতিকভাবে মূল্যায়ন করা হবে। এটাই আমাদের বিশ্বাস করতে হবে বন্ধুরা আমার। কিন্তু আমাদের বিশ্বাসটা অনেক সময় অনেক নড়বড়ে হয়ে যায়, অন্যান্য প্রতিযোগিতামূলক কর্মকাণ্ডের কারণে হোক বা প্রতিযোগিতার কারণে হোক, এক এক নেতার এক এক বক্তব্যে আমরা বিচলিত হয়ে যাই। বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঐক্যের প্রতীক হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। ওনারা যতদিন আছেন ততদিন আপনি অবশ্যই একজন নিরাপদ এবং আভিজাত্যপূর্ণ সম্পর্কের মানদণ্ডের বিচারে আপনি একটি আদর্শবান কর্মী হিসেবে নিজের রাজনৈতিক প্রতিষ্ঠা অবশ্যই পাবেন, সেই বিশ্বাসটা আপনাদের প্রত্যেককে রাখতে হবে। বন্ধুরা আমার, তারেক রহমান বাংলাদেশের মানুষের যেমন আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন, তেমনি বাংলাদেশের প্রত্যেকটি নির্যাতিত নেতাকর্মীরও আস্থার প্রতীক। আমরা বিশ্বাস করি তারেক রহমান যেই সিদ্ধান্তই নেবেন সেটা দলের মঙ্গলের জন্য এবং দেশের মঙ্গলের জন্য, অবশ্যই সেটা দেশের মঙ্গলের জন্য হবে, সেই বিশ্বাস আমাদেরকে সবাইকে রাখতে হবে। বন্ধুরা আমার, আমাদের দলের দর্শন হলো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আজকে যে প্রয়োজন সেটা হলো দেশের মানুষ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা আজকে হুমকির সম্মুখীন। দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক পন্থাকে আরো মানে দুর্যোগপূর্ণ জায়গায় নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। আপনারা প্রতিদিন দেখবেন আমাদের দলের, আমাদের দেশের অনেক রাজনৈতিক পক্ষ আছে যারা দিনে একটা বলছে, দুপুরে একটা বলছে, রাতে একটা বলছে। দেশে একটি অস্থির পরিবেশ সৃষ্টি করার জন্য, পরিস্থিতি জটিল করার জন্য সর্বদা তারা সবসময় সচেষ্ট রয়েছে। যে ক্ষেত্রে সবচেয়ে বেশি সচেতন এবং সতর্ক থাকতে হবে জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীদের। কাদা ছুড়াছুড়ি বন্ধ করে জাতীয় স্বার্থে দলকে ঐক্যবদ্ধ করতে হবে। মনে রাখতে হবে নেতা কে হবেন, এমপি কে হবেন, কে যোগ্যতম ব্যক্তি, এর নির্ণয় যিনি করবেন তিনি অবশ্যই অনেক বিচক্ষণ নেতা, যিনি আমাদের তারেক রহমান। উনি নারায়ণগঞ্জের প্রত্যেকটি নেতাকর্মীর ওয়ার্ডের পর্যন্ত নেতাকর্মীর ওনার খোঁজ খবর ওনার কাছে রয়েছে। অতএব কেউ যদি দলে বিভিন্ন আতাতের সাথে সম্পৃক্ত হয়ে থাকে বা কেউ যদি দোসরের সাথে সম্পর্কিত হয়ে থাকে, অবশ্যই আমি নিশ্চিন্তে বলতে পারি সে ধরনের কোনো ব্যক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী দিনে নেতৃত্ব দিতে পারবে না, এটা আপনি নিশ্চিন্তে ধরে নিতে পারেন বন্ধুরা আমার। অতএব যে পরিশ্রম করেছেন, যিনি নির্যাতন সহ্য করে দলের জন্য কাজ করেছেন, অবশ্যই তিনি মূল্যায়িত হবেন, এটা নিশ্চিতভাবে বলা যায়। বন্ধুরা আমার, আপনাদের কাছে আমাদের বিনীত আহ্বান, সাংগঠনিক দুর্বলতার কোনো বিষয় যদি আলাপ করতে হয়, আমাদের এখানে প্রধান অতিথি আছেন, তিনি আমাদের সবসময়, আমরা যখন ছাত্র দলের রাজনীতি করেছি অনেক সময় অনেক কথা বলে ফেলেছি, অনেক সময় স্থান কাল পাত্র না ভেবে অনেক কথা বলে ফেলেছি। উনি আমাদের সবসময় সেই পরামর্শ দিয়েছেন যে মানুষের হৃদয়ে হৃদয়ে ভালোবাসা দিয়েই মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। মানুষকে প্রতিহিংসা পরায়ণ হয়ে মানুষকে কুৎসা রচনা করে কেউ কখনো বড় হইতে পারে না। অতএব এই নেতা আমাদের, তখন আমরা ছোট ছিলাম, ছাত্র দলের রাজনীতি করেছি, গায়ের রক্ত অনেক গরম ছিল, সবসময় একটা প্রতিবাদী ভাব ছিল। অনেক সময় সিনিয়র জুনিয়র এই সম্মানটুকু আমরা পার্থক্যগুলি বুঝতে পারতাম না। আমি ওনাকে ধন্যবাদ জানাই, সেই পরামর্শ মোতাবেক চলতে চলতে আজকে আপনাদের দোয়ার কারণে হোক সাংগঠনিকের এই পর্যায়ে আজকে আসতে পেরেছি। অতএব সাংগঠনিক যদি কোনো দুর্বলতা থাকে, কোনো কথা থাকে, সেটা অবশ্যই সংগঠনের ভিতরে বসে আলাপ করা অনেক উচিত বলে অন্তত আমরা মনে করি। যখন আমরা জনসভায় বক্তব্য দেব, মনে রাখতে হবে এই মাইকে দূর দূরান্ত থেকে সর্বশ্রেণীর মানুষ শুনছে। অতএব দলের মধ্যে যদি কাদা ছোড়াছুড়ি করি, এটা দলকে দুর্বল করে। দলকে দুর্বল হলে আজকে যে বাংলাদেশের জন্য যে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন যে তারেক রহমান দেখেন, সেটা ব্যাহত ঘটবে এবং সেই দল দুর্বল হলে আমি আপনি অবশ্যই দুর্বল হয়ে যাব। এইটা কিন্তু সবার মনে রাখা উচিত। দীর্ঘ 16-17 বছর আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, অতএব এখন অল্প কিছুদিন আর ধৈর্য ধরলে সমস্যা কি? অবশ্যই আমাদের নেতা যখন বাংলাদেশে আসবেন, আপনারা নিশ্চিন্তে বিশ্বাস করতে পারেন, অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটি নির্যাতিত নেতাকর্মীর মূল্যায়ন হবে, এটা গ্যারেন্টি। কোন রকমের সুবিধাবাদী চক্র কখনো কোনো কিছু করতে পারবে না। দোসরের কথা বলেছেন, সুযোগ আছে তাদের যারা এই ফেসিবাদের চরিত্রই ধারণ করছে। কথায় কথায় এটা হতে দেওয়া যাবে না, এটা করা যাবে না। কেন বলছেন? তাদের বাংলাদেশের মানুষের ওই স্বৈরাচারী সরকারের মতো তাদের বাংলাদেশের মানুষের উপর আস্থা নাই। একমাত্র দল জাতীয়তাবাদী দল, যারা সবসময় বাংলাদেশের মানুষের উপর আস্থাশীল, বাংলাদেশের মানুষের ভোটের উপর নির্ভরশীল। তাই আমরা